একটা প্রশ্ন করি আপনাদেরকে, জালাস্তু ইসিম, ফেল, হরফ?
ফেল।
ফেল হবে। ফেল কেন হবে?
ফেল।
ফেল কেন হবে?
কালের সাথে
তিন কালের যে কোনো একটা কাল পাওয়া গেছে।
হ্যাঁ, এখানে শব্দটি নিজে নিজের অর্থ প্রকাশ করেছে এবং তিন কাল থেকে যে কোনো একটি কাল পাওয়া যায়।
তিন কালের
তাহলে মাজি, হাল, মুস্তাকবিল, এখানে কোন কালটি পাওয়া গেছে? মাজি পাওয়া যাওয়ার কারণে এটিকে আমরা কি বলবো?
মাজি।
ফেল বলবো।
মাজি।
মাজি মাজি।
ঠিক আছে। তাহলে কাল যদি জিজ্ঞাসা করে কাল কয় প্রকার? তিন প্রকার, চার প্রকার, ছয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। তাহলে এভাবে পারবো তো ইনশাল্লাহ?
তিন প্রকার।
তিন প্রকার।
আচ্ছা, তারপরে আসুন, আলা ইসিম, ফেল, হরফ?
ইনশাআল্লাহ।
হরফ।
হরফ হবে।
হরফ।
আচ্ছা, আলা মোরব নাকি মবনি?
মাবনি।
মাবনি।
মাবনি কেন?
মাবনি।
সমস্ত হরফ মাবনি।
সমস্ত
সকল হরফ।
হ্যাঁ, জমিউল হরুফ মাবনিয়ুন, সকল হরফ কি
হরফই মাবনি।
জি।
মাবনি।
মাবনি।
তারপরে জালাস্তু মোরব
মাবনি।
মাবনি।
মাবনি?
জালাস মাবনি।
মাবনি কেন?
মাবনি মাবনি।
মাজি হয়েছে।
জমির।
হ্যাঁ, না, আগে বলবেন
মাজি জমির।
মাজি।
জালাস্তুর মধ্যে জালাস্তু এটা মবনি আলা সাকুন, ঠিক আছে, সাকিনের উপর কি মাবনি হয়েছে এখানে কেন? তাই এত্তেসাল যুক্ত হওয়ার কারণে, ঠিক আছে, তাই মুত্তাসিল যুক্ত হওয়ার, তু জমির মুত্তাসিল হওয়ার কারণে আর কি। তো এখানে তু এটা কোন ধরনের জমির যদি বলে কি বলবেন? জমিরে মরফুয়ে মুত্তাসিল, জমিরে মরফুয়ে মুনফাসিল, জমিরে মনসুবে মুত্তাসিল, জমিরে মজরুর মুত্তাসিল, কি বলবেন?
মুত্তাসিল। জমির মারফুع মুত্তাসিল।
জমিরে মারফুয়ে মুত্তাসিল কেন বলেন তো?
জালাস্তু। জালাস্তু।
ফেলের সাথে যুক্ত হওয়ার কারণে, ফেলের সাথে মিলে আসার কারণে, ঠিক আছে।
ফেল তার ফাইল। জি জি
এটা ফাইলের স্থানে হয়েছে তো, তো ফেলের সাথে যদি মানে ফাইলের স্থানে হয় জমিরটা, মানে ফাইলের মহলের মধ্যে আসে, তাহলে সেটা হলো জমির মরফুয়ে মুত্তাসিল।
জি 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 মুত্তাসিল।
তাহলে এটাও ক্লিয়ার হয়ে গেল, কেমন?
তাসির।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে আসুন, এরপরে হাজা, এটাকে আমরা এটা দিয়ে একটা প্রশ্ন করি, ইসমে ইশারা, ইসমে মৌসুল, তারপরে হচ্ছে আসমাই আসওয়াত, আসমাই কেনায়া।
ইসমে ইশারা।
ইসমে ইশারা কেন?
ইসমে ইশারা।
এগুলো দিয়ে কি করা হয়? ইশারা করা হয়। এগুলোকে ইংলিশের মধ্যে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।
ইশারা করা হয়।
এগুলোকে ইংলিশের মধ্যে কি বলে? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।
স্যার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
আর ওই 16 এবং 17 নাম্বার প্রথম দুইটা, এই দুইটা আমার ফোনে একটু সমস্যার জন্য ওই দুইটা বুঝতে পারিনি, বাকিগুলো সবগুলো বুঝছি।
ও আচ্ছা, তাই নাকি?
আর একবার একটু বলে দিলে ভালো হতো।
আচ্ছা, আল কিতাবু এটা কি বস্তু নাকি প্রাণ, নাকি মানুষ, নাকি জট পদার্থ, নাকি জট পদার্থ উৎপন্ন জাতীয় বস্তু বলেন তো?
বস্তু।
আল কিতাব, কিতাব এটা কি? কিতাব কি মানুষ নাকি বস্তু নাকি উৎপন্ন জাতীয়?
বস্তু।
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 তো বস্তুর আরবি কি? বস্তুর আরবি হলো জামাত।
বস্তু।
বস্তুর আরবি কি?
জামাদিন জামাদ।
জামাত। এখন মনে থাকবে?
জামাদিন জামাদিন।
এখন পারবেন?
জি জি।
হ্যাঁ, তারপরে বলুন আজ-জাহারাত ফুল, ফুল কি মানুষ হতে পারে নাকি বস্তু নাকি উৎপন্ন জাতীয়?
না।
উৎপন্ন জাত।
উৎপন্ন।
উৎপন্ন জাতীয়। ফুল, ফুল কিসের থেকে উৎপন্ন হয়?
ফুল নাবাত।
না বলছি ফুল কোথা থেকে উৎপন্ন হয়?
বীজ গাছ।
গাছ থেকে।
গাছ থেকে উৎপন্ন হয় না? তাহলে এটা নাবাত হবে না? এটা কি নাবাত?
নাবাত।
এখন বুঝতে পেরেছেন?
জি জি বুঝছি।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসমা ইশারা, আসমা ইশারা যেগুলো আছে এগুলো কি বলেন, এটা কি মরব নাকি মবনি? হাজা
মাবনি।
মাবনি। কেন? কেন মাবনি?
উস্তাদ এগুলো তো সব হরফ।
ইসমে মতো।
হ্যাঁ, হাজা হলো আসমা ইশারা, এগুলো ইসিম, অর্থাৎ কতগুলো ইসিম আছে যেগুলো মাবনি, এর মধ্যে আসমা ইশারা এটাও মাবনি, এটাও কি
মাবনি।
মাবনি।
মাবনি। মুহাজ্জাবুন ইসিম ফেল হরফ, বলেন মুহাজ্জাবুন ইসিম ফেল হরফ, বলেন মুহাজ্জাবুন ইসিম। কেন এখানে শেষে তানবিন পাওয়া গেছে? শেষে কি পাওয়া গেছে? তানবিন পাওয়া গেছে।
জি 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 জি।
তো আজকে ক্লাসটি সবাই বুঝতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ আগামীকাল আরও একটি ক্লাস নেব ইনশাল্লাহ। ঠিক আছে?
জাযাকাল্লাহু আহসানাল জাযা।
পিডিএফ থাকবে নাকি? পিডিএফ থাকবে তো মনে হয় নাকি ক্লাস রেকর্ড?
হ্যাঁ, ক্লাস রেকর্ড থাকবে। আর এগুলো তো দেখতে পাচ্ছেন যে এগুলো কি পিডিএফ, ঠিক আছে? পিডিএফগুলো দিতে হবে নাকি এখান থেকেই পড়বেন ক্লাস থেকে?
হ্যাঁ, ক্লাস রেকর্ড থাকলেও হয়, সমস্যা নাই।
একটু ভালো হতো ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই।
ভালো।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ,
জাযাকাল্লাহু আহসানাল জাযা।
ওয়া ইয়াকুম, মাশাআল্লাহ, পরিশ্রম করবেন ইনশাল্লাহ, সফলতা আসবে ইনশাল্লাহ।
দোয়া চাই উস্তাদজি।
আচ্ছা ইনশাল্লাহ। আপনার নাম কি জানি?